বিশেষ বর্ষের পরীক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দ্বিতীয় পত্র পরীক্ষার পর আপনারা জানেন যে আপনাদের ১৬ তারিখের পর আবার আগামী পরীক্ষা অনুষ্ঠিত হবে ৩০শে জানুয়ারি। এবং ৩০শে জানুয়ারি যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সংশোধিত রুটিন অনুযায়ী যদি আমরা সেটার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো সেখানে উল্লেখ করা আছেই সাক্ষ্য আইন, অর্থাৎ তৃতীয় পরীক্ষাটি একেবারে শেষ পরীক্ষা। আপনারা একটু রুটিনটা ভালো করে দেখে ওইভাবে প্রস্তুতিটা নেবেন যাতে আপনারা ভুলভাবে পরীক্ষা দিতে যেন তৃতীয় পত্র মনে করে পরীক্ষা দিতে চলে না আসেন, এতে আপনাদের পরীক্ষাটা হ্যাম্পার্ড হতে পারে, বাধাগ্রস্ত হতে পারে। যাই হোক, ৩০ তারিখ এখন একটা লম্বা সময় আছে, প্রায় ১৪ দিন গ্যাপ পাবেন সাক্ষ্য আইনে। তবে সাক্ষ্য আইনের কতগুলি বিষয় আপনাদের জন্য ইম্পর্টেন্ট হিসাবে থাকবে। প্রথমত হচ্ছে টিকাগুলিকে একটু গুরুত্বপূর্ণ বিবেচনার মধ্যে নেবেন। বিগত বিশেষ করে যে লাস্ট কয়েক বছরটা, গত বছরটাকে বাদ দিয়ে লাস্ট কয়েক বছর টিকাগুলি পড়লে আশা করি ওখান থেকে একটা কমন পেয়ে যাবেন। এখন প্রশ্ন থাকতে পারে, স্যার একটা তো কমন পেয়ে গেলাম, এখন বাকি দুইটার মধ্যে কী করব। বাকি দুইটার মধ্যে আমাদের মনে রাখতে হবে সাক্ষ্য আইন এমন একটা প্রশ্ন যেটা মোটামুটি প্রশ্ন কমন পড়ে এবং কিন্তু লেজুরগুলি একটা মিক্স হয়ে যাওয়ার মতন একটা বিষয় এখানে দাঁড়ায়, লেজুরের মতন একটা বিষয় এসে দাঁড়ায়। সে বিষয়টা হচ্ছে এরকম যে ছোটো ছোটো একাধিক বিষয় অ্যাড হতে পারে। তবে প্রধানত যে বিষয়টাকে নিয়ে বলার, যে প্রধানত যে বিষয়টা, যে সাবজেক্টটার মধ্যে তো অনেকগুলো টপিকস নিয়ে সাক্ষ্য আইন আলোচনা করে, এগুলো যখন আমরা প্রশ্ন আকার আলোচনা করব তখন আপনারা দেখতে পাবেন যে আসলে আপনাদের কী করণীয়। আর তার মধ্যে এস্টোপেলটা তো অবশ্যই পড়বেন। এস্টোপেল মানে যে প্রতিবন্ধকতা, অর্থাৎ কোথাও কাজের মাধ্যমে যে প্রতিবন্ধকতা সেটা অবশ্যই পড়বেন এবং ভালো করে পড়বেন, এটা একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে লিডিং কোশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন, সেটা ভালো করে পড়বেন। এবং লিডিং কোশ্চেনের যে বিষয়গুলি, ওটা কিন্তু এককভাবে প্রশ্ন সাধারণত আসে না, কারণ এককভাবে প্রশ্ন করার মতো খুব একটা বড় ওখানে কিছু বলা নাই। ওখানে তিনটা ধারাই আছে ১৪১ থেকে ১৪৩ পর্যন্ত, ওই নিয়ে খুব একটা প্রশ্ন হয় না, বা ওটার মধ্যে লার্জ ইলাবোরেট করার মতো কিছু স্কোপটা থাকে না। এরপর ক্যারেক্টার বিষয়টা আমরা একটু পড়বো, ক্যারেক্টারের বিষয়টা, এগুলো আমরা এরকম গুরুত্বপূর্ণ হিসাবে আমরা বিবেচনার মধ্যে নেব। তারপর স্বীকারোক্তি, যাকে ইংরেজিতে বলে কনফেশন। তারপর ওখানে আরও অ্যাডমিশন সংক্রান্ত বিষয় দেওয়া আছে, অর্থাৎ সর্বোপরি যে বিষয়গুলি সামনে এসে দাঁড়াবে, সর্বোপরি যে বিষয়গুলি দিবে পাওয়াটা দাঁড়াবে, এগুলো হচ্ছে জবানবন্দি, জেরার মধ্যে কিছু কিছু ঘুরিয়ে পিছিয়ে প্রশ্ন আসে, অর্থাৎ মিক্সড হয়ে প্রশ্ন আসে, এগুলি আমাদের একটু মাথায় রাখতে হবে। প্রমাণের ভার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রমাণের ভারটা আমরা পড়ব, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আরও কিছু ওই মানে মৌলিক প্রশ্নগুলি, মানে হচ্ছে যেগুলি হচ্ছে সূচনা পর্বের প্রশ্ন, জনশ্রুতি, এই টুকিটাকি কিছু কিছু বিষয়গুলি নিয়ে আমরা পর্যায়ক্রমিক আলোচনা করব। I hope আপনারা থাকবেন এবং আপনাদের কমেন্টে মতামত জানাবেন। কমেন্টে মতামত জানালে বুঝতে পারি যে আপনাদের আসলে উপকৃত হচ্ছেন কিনা। আপনারা অনেক ভিউ হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা কমেন্ট করছেন না, বোঝা যাচ্ছে না যে আসলে আপনাদের কতটুকু কাজে আসতেছে। হ্যাঁ, আশা করি আপনারা আপনাদের মতামত জানাবেন। বরাবরের মতো অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু, BIPU LAW ACADEMY-র প্রতিষ্ঠাতা, স্থাপিত 2005, নারায়ণগঞ্জ থেকে বলছি। আর ইউটিউবের মধ্যে এই জাতীয় বিষয়গুলি নিয়ে ইতিপূর্বে অনেক ভিডিও করা আছে। প্লেলিস্টে যে সাক্ষ্য আইনটা খুঁজে বের করে যে চ্যাপ্টারগুলি পড়লাম ওখান থেকে ভিডিওগুলি দেখবেন। আবার তো আমি নতুন নতুন আপডেট নিয়ে আবার এই চ্যাপ্টারগুলি নিয়ে আবার আলোচনা করব সময় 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 উপযোগী প্রশ্নের আদলে। ওখান থেকেও অবসরের মধ্যে দেখবেন যে ওখান থেকে প্রশ্নগুলি পড়লে একটা এক্সপিরিয়েন্স, শুনলে অন্তত লেখার একটা এক্সপিরিয়েন্স তৈরি হবে। ধন্যবাদ সবাইকে।